450 কোটির কেলেঙ্কারিতে শুভমান গিল। হ্যাঁ বন্ধুরা, 450 কোটির কেলেঙ্কারিতে ফেঁসে গেল শুভমান গিল। গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন শুভমান গিল এবার ফেঁসে গেল কেলেঙ্কারিতে, তেমনটাই খবর আসছে। কারণ এর আগে যে স্ক্যাম হয়েছিল সেটাতে তো অনেকজনেরই হাত ছিল, কিন্তু এবারও যে স্ক্যাম হয়েছে গুজরাটে সেটাতে শুভমান গিলের হাত আছে, সেটা সবাই বলছে। ব্যাট হাতে দীর্ঘদিন ধরে ধুঁকছেন শুভমান গিল, রান পেতেও ভুগছেন, দুঃসময় দীর্ঘ হয় তাতে পড়েন দল থেকে বাদ। শোনা যাচ্ছে বর্ডার গাভাস্কার ট্রফির পরের ম্যাচে একাদশে ফিরবেন গিল। তবে তার আগে এসেছে খারাপ খবর, গুজরাটের চিটফান্ড কেলেঙ্কারিতে জড়িয়েছেন শুভমান গিল। তিনি তবে একাই নয়, আইপিএলের ফ্র্যাঞ্চাইজি গুজরাট টাইটান্সের আরও তিনজন ক্রিকেটার এই কেলেঙ্কারিতে জড়িত আছে। সিআইডি খতিয়ে দেখেছে চিটফান্ড চক্রে তাদের ভূমিকা কী ছিল। ভারতীয় গণমাধ্যমের খবর, গিলের সঙ্গে সিআইডি জিজ্ঞাসাবাদ করতে চলেছে সাই সুদর্শন, রাহুল তেওয়াতিয়া ও মোহিত শর্মাকে। এই তিনজন মিলে এই স্ক্যামের সাথে জড়িত আছে। তারা সবাই পঞ্জি স্কিমে টাকা রেখেছিলেন। চিটফান্ড কেলেঙ্কারির মাস্টারমাইন্ড ভূপেন্দ্র সিং জালাকে জিজ্ঞাসাবাদ করেই মিলেছে এসব তথ্য। স্কিমে সবচেয়ে বেশি টাকা রেখেছিলেন শুভমান গিল। সব মিলিয়ে 1 কোটি 95 লক্ষ টাকা বিনিয়োগ করেন শুভমান গিল। 1 কোটি 95 লক্ষ বেশ বড় অঙ্কের অর্থ বিনিয়োগ করেছিলেন বাকি তিন ক্রিকেটারও, কিন্তু টাকা ফেরাতে পারেনি এই সংস্থাটি। একে তো অর্থ গেছে, তার উপর এক সিআইডি সন্দেহ করেছে প্রচারণায় এসব ক্রিকেটার ছিলেন। যদি অমন কিছুর প্রমাণ মেলে তবে গিলের দুঃসময় আরও বাড়বে। ভারতে আহমেদাবাদ মিরের প্রকাশিত খবর অনুযায়ী শুভমান গিল যেহেতু অস্ট্রেলিয়া সফরে রয়েছেন, তাই সিআইডি তাকে জিজ্ঞাসাবাদের দিন পিছিয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে 450 কোটি টাকা চিটফান্ড কেলেঙ্কারির সঙ্গে চার জনকেই একসঙ্গে ডাকবে সিআইডি। জিজ্ঞাসাবাদের সময় কেলেঙ্কারির মাস্টারমাইন্ড ভূপেন্দ্র সিং জানিয়েছেন, 2020 থেকে 2024 পর্যন্ত গোটা গুজরাটে মোট 13টি অফিস খুলেছেন এই চিটফান্ড কোম্পানি। চড়া হারে মুনাফা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল 11,000 বিনিয়োগকারী জোগাড় করে ফেলেছিলেন এই কয়েক বছরের মধ্যে, কিন্তু শেষ পর্যন্ত কাউকে মুনাফার অর্থ দেওয়া হয়নি আর এই সংস্থাটি দিতেও পারেনি। সেই অভিযোগে তদন্ত করতে গিয়ে গত 27শে ডিসেম্বর আটক করা হয় জালাকে। তদন্তের সাথে এবার ডাক পড়ে যাচ্ছে শুভমান গিল সহ চার তারকা ক্রিকেটারের। এই চার তারকা ক্রিকেটার এই সঙ্গের সাথে জড়িত, কিন্তু আদৌ কি এটা তারা ফাঁসবে? কারণ এটা সময় বলবে। কারণ এটা হয়েই থাকে যে বিভিন্ন ক্রিকেটাররা চায় নিজেদের টাকাকে বাড়িয়ে তুলতে, কিন্তু তার মধ্যে তারা যদি স্কিমে সেখানে ফান্ড অ্যাড করে সেটাতে কোনো দোষের নেই। কারণ কোনো ক্রিকেটার বা কোনো মানুষই চাইবে না যে তাদের টাকা না বাড়ুক, তারাও চায় যে তাদের টাকা বাড়ুক। তার জন্যই হয়তো তারা এরকম একটা সংস্থাকে টাকা দিয়েছিল, কিন্তু কে জানে যে এইরকম কেলেঙ্কারিতে ফাঁসবে শুভমান গিলরা। কারণ তারা চেয়েছিল যে টাকা ফেলে টাকা উঠিয়ে নিতে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে, কারণ তারা স্ক্যামে পড়ে গেছে। আমার মনে হয় ব্যক্তিগত অনুভূতিতে বলতে হচ্ছে আমাকে যে আমার মনে হয় যে এই স্ক্যামে কোনো ক্রিকেটারই হাতে পড়বে না, কারণ তারা চায় তাদের টাকা বিনিয়োগ করতে বা ডবল করতে, কিন্তু সেখানে একটা স্ক্যাম হয়ে গেছে। এখানে সেখানে সেরকম কোনো ভয়ের কারণ নেই, কারণ শুভমান গিল হোক বা অন্যান্য কোনো খেলোয়াড়, সবাই চায় নিজের টাকা বাড়াতে, আর তারাও এটা চেষ্টা করেছে।